Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা যারা গত ভিডিওগুলি দেখোনি তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে সেই গত ভিডিওর যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলি আগে জেনে নাও। তো আজকে আমরা আলোচনা করব এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার সম্পর্কে বিস্তারিত একটা আপডেট তুলে ধরার চেষ্টা করব এবং এই ভিডিওর মধ্যে আজকে গুরুত্বপূর্ণ কিছু টপিক থাকছে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। আজকে কি হতে পারে 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য নির্ধারণ, SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটি যে সিএল নাম্বার কততে লিস্টেড রয়েছে আজকে সেটাও আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো A to Z বিস্তারিত তথ্য রয়েছে আমাদের এই ভিডিওর মাধ্যমে, তো তার জন্য তোমরা ভিডিওটিকে কোনোরকমভাবে স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবে। তাছাড়া আরও এই ভিডিওর শেষান্তে বা লাস্ট পর্বে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করার রয়েছে, তো তোমরা আশা করি মন দিয়ে পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটিকে দেখার চেষ্টা করো। আজকে তথা 5ই ডিসেম্বর কিন্তু এই 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীদের যে নির্ধারণ বা ভাগ্য নির্ধারণ কিন্তু হতে চলেছে। তো আজকের দিনটা কিন্তু প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রত্যেকেই জানো গত 28শে নভেম্বর কিন্তু এই মামলাটির কোনোরকমভাবে নিষ্পত্তি হয়নি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ, মানে এই মামলাটিকে কোনোরকমভাবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ শুনানির জন্য লিস্টেড থাকলেও কিন্তু তোলা হয়নি এই মামলাটিকে। তো আজকে আমরা জেনে নেব এই মামলাটি যেটা diary number 18822/2024 the State of West Bengal versus Baishakhi Bhattacharya আর চ্যাটার্জি। এখন এই মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে এবং এই মামলাটির SLP number তোমরা প্রত্যেকে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেটা রেজিস্টার করা হয়েছে 24/4/2024 এবং ভেরিফাইড হয়েছে কিন্তু 26/4/2024। এই মামলাটি প্রেজেন্ট লিস্টেড অবস্থায় রয়েছে আজকের দিন অর্থাৎ 5ই ডিসেম্বর। কার কার বেঞ্চে? অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে এবং অনারেবল মিস্টার জাস্টিস জেবি পারদিওয়ালার বেঞ্চে। তো এখানে আরও একটা কিন্তু এড হয়েছে যে জেবি পারদিওয়ালা স্যারের বেঞ্চেও কিন্তু এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় থাকবে, মানে আজকে কিন্তু এই মামলাটি শুনবেন জেবি পারদিওয়ালা স্যারও। তো তোমাদেরকে বলে দিই আজকে কি এই 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য নির্ধারণ হতে পারে, কারণ তোমাদেরকে বললাম আমরা এর আগে একটু আগে কিন্তু কোজ লিস্টটা তোমাদের সামনে ফুটিয়ে তুলবো। তো তার আগে কিন্তু আমরা কোজ লিস্ট অলরেডি চেক করে নিচ্ছি এবং কোজ লিস্টে দেখেছি আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অর্থাৎ মেন বেঞ্চে যেসব মামলাগুলি লিস্টের অবস্থায় রয়েছে সেই সব মামলাগুলির মধ্যে আমাদের এই বহু প্রতীক্ষিত মামলা যেটা SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাটির কিন্তু গ্র্যাভিটি বা বেস যেটা অনেকটাই বড়। এবং এই মামলার নিরিখে যদি আমি বলি ডেলি কোজ লিস্টে দেখতে গেলে এই মামলাটি সবথেকে ভাইটাল একটা মামলা এবং অনেকটা লেন্দি মামলা, মানে অর্থাৎ এই মামলাটির সঙ্গে অনেকগুলো SLP মামলা অনেকটাই কানেক্টেড হিসেবে রয়েছে, যা কানেক্টেড ম্যাটার্স হিসেবে রয়েছে। তো তোমাদেরকে বলে দিই এই মামলাটি যে কোজ লিস্ট নাম্বার 36 নাম্বার সিরিয়ালের লিস্টের অবস্থায় রয়েছে, তো সেটাও আমরা কোজ লিস্টে ওপেন করে দেখে নেওয়ার চেষ্টা করব। এবং এই মামলাটি তোমরা যদি স্ট্যাটাস বা স্টেজ যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে pending motion hearing disposal final disposal and admission stage civil cases list on 5/12/2024, মানে 5 তারিখ 5ই ডিসেম্বর, মানে আজকের ডেটে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে, যেটা কিন্তু 28শে নভেম্বর কিন্তু এই মামলাটিকে কোনো রকম সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ লিস্টেড থাকলেও হিয়ারিংয়ের জন্য তোলা হয়নি। তো এখানে 5/12/2024-এর একটা কম্পিউটার জেনারেটেড ডেট দিয়ে দেওয়া রয়েছে, মানে আজকের দিনে। যদিও আমরা এই ভিডিওটি আর্লি মর্নিংয়ে করছি, তো এর নিশ্চয়তা নেই যে আজই হবে, তবুও নিশ্চয়তা নেই বলার আগে আমি তোমাদেরকে বলে দিই যে এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ ওঠার পসিবিলিটির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তার কারণ তোমরা যখন কোজ লিস্ট ওপেন করে দেখবে এবং কোজ লিস্টে যে ডেলি কোজ লিস্টে যে শিডিউল রয়েছে তার মধ্যে আমাদের এই মামলাটি বলতে গেলে শেষের দিকে, কিছুটা শেষের দিকে লিস্টেড থাকলেও এই মামলাটি কিন্তু অনেকটা এসএলপি মামলা কানেক্টেড রয়েছে এই মামলাটির সঙ্গে। তো এই 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য নির্ধারণ আজকেই হবে কি হবে না সেটা আমরা ভবিষ্যৎবাণী করতে পারবো না যেমনই ঠিকই, তেমনই কিন্তু আমরা আজকে বলতে পারবো যে এই মামলাটি আজকে ওঠার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। আগামী দিনে আমরা এই কথাটা সম্ভবত বলেছিলাম তোমাদের প্রত্যেককে, কিন্তু সেটা কিছু করারই নেই আমাদের, কারণ আমাদের এই কারণেই আমরা শিওর ছিলাম যেহেতু আমাদের বেঞ্চ আপডেট হয়েছে এবং সেক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে OBC সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রে কিন্তু বেঞ্চের আপডেট হয়েছিল না, তাই OBC সার্টিফিকেট বাতিল মামলা হয়েছিল না এবং সেক্ষেত্রে বেঞ্চ আপডেট হওয়ার পর OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু হিয়ারিংয়ের জন্য বা লিস্টেড থাকলেও কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2-তে কিন্তু উঠেছিল। কিছু না কিছু হলেও এই মামলাটির সম্পর্কে বিচারপতিরা শুনেছিলেন এবং কিছু না কিছু ওনারা ওনাদের মন্তব্য তুলে ধরেছিলেন এই মামলাটির নিরিখে। কিন্তু আমাদের এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার ক্ষেত্রেও সেই জন্য আমরা এনশিওর দিয়ে বলেছিলাম যে প্রবল থেকে প্রবলতর ওঠার সম্ভাবনা এই কারণে রয়েছিল, মানে ওই 28শে নভেম্বরের দিন, কারণটাই একটাই, যেহেতু বেঞ্চের আপডেট হয়েছিল না ততদিন পর্যন্ত। 28 তারিখের দিন যেদিন কিন্তু কোজলিস্ট নাম্বার পড়েছিল এবং তার সঙ্গে কোজলিস্টের সিরিয়াল নাম্বার ছিল এবং তার সঙ্গে কিন্তু কি অবস্থায় ছিল যে বেঞ্চের আপডেট হয়েছিল যে কোন বেঞ্চে উঠবে, সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ উঠবে না কোর্ট নাম্বার 2-তে উঠবে। যেহেতু আমরা দেখেছিলাম OBC এবং SLST, মানে SLST 2016 সালের এই যে প্যানেল বাতিল মামলাটি কিন্তু দুটো কিন্তু একই ধারাপাত অনুযায়ী কিন্তু যাচ্ছিল, মানে কোর্ট নাম্বার 1-এ কিন্তু এই মামলাগুলো লিস্টের অবস্থায় থাকছিল। আমাদের প্রাক্তন সিজিআই এর যে বেঞ্চ ছিল যেখানে ডিওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে কিন্তু ওটা OBC সার্টিফিকেট বাতিল মামলা এবং SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা কিন্তু একই ধারাপাতে কিন্তু যাচ্ছিল, মানে একই কোর্টে শুনানি হচ্ছিল। তো সাডেনলি আমরা যখন আমাদের নতুন সিজিআই এর বেঞ্চ গঠন হয় তখন কিন্তু আমরা দেখতে পাই এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটিকে কোর্ট রুম নাম্বার 2-তে কনভার্ট করে দেওয়া হয়েছে বা ট্রান্সফার করে দেওয়া হয়েছে এবং এই SSC 2016 সালের মামলাটি যেটাকে নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করছি, এই মামলাটি কিন্তু কোর্ট রুম নাম্বার 1-এ কিন্তু এই মামলাটির হিয়ারিংয়ের জন্য বা নিষ্পত্তি হওয়ার কথা ছিল। তো এমতো অবস্থায় বলে দিই আজকে এই কারণেই বললাম যে প্রবল থেকে প্রবলতর, যেহেতু আরও একটা আপডেট যে অনারেবল মিস্টার জাস্টিস জেবি পারদিওয়ালা, এখানে দেওয়া নেই ব্যাপারটা যে অনারেবল মিস্টার জাস্টিস জেবি পারদিওয়ালা। তো আমরা আগে কোজ লিস্ট দেখবো, তারপর কোজ লিস্ট দেখার পরে আমরা কিন্তু জেনে নেবো এই মামলাটির সিরিয়াল নাম্বার এবং এই মামলাটি আজই কি এই 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ভাগ্য নির্ধারণ হতে পারে, তাও কিন্তু আমরা সুনিশ্চিত কিন্তু হয়ে যেতে পারি কিছুটা হলেও। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের ডেলি কোজ লিস্টে। তোমরা অন স্ক্রিনে তোমরা যারা রয়েছো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে daily cause list for dated 5/12/2024, মানে 5ই ডিসেম্বর আজকের দিনের। তো চিফ জাস্টিসের কোর্ট এখানে দেখতে পাচ্ছ honourable chief justice Sanjiv Khanna, honourable mister justice Sanjay Kumar এবং অনারেবল মিস্টার জাস্টিস, এখানে কোনো জাস্টিসের নাম দেওয়া নেই। আমাদেরকে আপাততভাবে ধরে নিতে হচ্ছে যে জেবি পারদিওয়ালা স্যার এই জাস্টিসের মধ্যে পড়ছেন। তো এখানে টাইম দেওয়া রয়েছে 10টা, মানে 10:30 AM, মানে সকাল 10:30টার সময়। তো এখানে একটা বিশেষ একটা নোট দেওয়া রয়েছে, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বা শোনার চেষ্টা করবে যে the matters shown in the final cause list of 5/12/2024 before the bench comprising Honorable the Chief Justice এবং Honorable Sanjay Kumar Judge will now be taken up by this bench। তাহলে যেটা বলছে যে যেগুলো কিন্তু ফাইনাল কোজ লিস্টে রয়েছে 5/12/2024, সেটা কিন্তু অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু শুনানি হবে। তো এবারই তোমাদেরকে বলে দিই, আগে আমরা দেখতে পাচ্ছি এখানে মিসলেনিয়াস হিয়ারিং, তারপরে আমি চলে যাব একদম আমাদের যে কেস নাম্বার, যেখানে কিন্তু লিস্টের অবস্থায় আছে, আমাদেরকে দেখে নিতে হবে। টোটাল একদম 36 নাম্বার সিরিয়ালে আমরা যদি স্ক্রল ডাউন করে চলে আসি, এই যে 36 নাম্বার সিরিয়ালে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে 36 নাম্বার সিরিয়ালে আমাদের এই বহু প্রতীক্ষিত মামলাটি SSC 2016 সাল প্যানেল বাতিল মামলাটি কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে, যার SLP number যথারীতিভাবে এখানে দেওয়া রয়েছে, মেনশন করা রয়েছে 9586/2024 the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee and others। তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটির সঙ্গে একদম লাস্ট পর্যন্ত যদি আমরা দেখি, আমাদের বেঞ্চের লাস্ট পর্যন্ত কিন্তু রয়েছে টোটাল। আমরা স্ক্রল ডাউন করে যাব, কারণ যেহেতু আমাদের এই 36 নম্বর সিরিয়ালের সঙ্গে আমরা আগের বারে কোজ লিস্টে আমরা দেখেছিলাম যে 117টি কিন্তু সিরিয়াল রয়েছে বা কানেক্টেড ম্যাটার্স রয়েছে, যেটা তোমরা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে 117টি কিন্তু কানেক্টেড ম্যাটার্স বা SLP matter কিন্তু রয়েছে এই আমাদের মেন মামলাটির সঙ্গে, SLST 2016 বা SSC 2016 সাল প্যানেল বাতিল মামলার সঙ্গে। তো এরপরে দেখতে পাচ্ছ ফ্রেশ বা অ্যাডমিশন সিভিল কেসেস যেটা দেওয়া রয়েছে। তো আমরা একদম লাস্টের পর্যায়ে চলে যাব। লাস্টে কিন্তু লাস্ট কত অবধি আমাদের আছে আমাদেরকে আগে দেখে নিতে হবে, দিলে আমরা একটা অ্যাপ্রক্স একটা আইডিয়া আমরা কিন্তু লাগাতে পারবো বা অ্যাপ্রক্স একটা আইডিয়া আমরা বলতে পারবো, ঠিক আছে। তো এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে 42 নাম্বার পর্যন্ত লাস্ট নাম্বার রয়েছে এবং এরপরে যদি আমরা চলে আসি 42 নাম্বার অবধি লাস্ট নাম্বার রয়েছে এবং এখানে কি বলেছে যে মিসলেনিয়াস হিয়ারিং যেটা স্পেশাল বেঞ্চ যেটা দিয়ে দিয়েছে যে ওরা চিফ জাস্টিসের কোর্টেই হবে, কিন্তু ওরা মিসলেনিয়াস হিয়ারিং এবং স্পেশাল বেঞ্চে হবে, যেটা ইনকমপ্লিট ম্যাটার্স, এই যে orders incomplete matters IAS CRLMPS দেখতে পাচ্ছ এখানেও দুটো মামলা কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে, 301 এবং 301। আর এই 301-এর সঙ্গে একটা কানেক্টেড ম্যাটার্স রয়েছে এবং রয়েছে 302, মানে একটা নয় অ্যাকচুয়ালি দুটো কানেক্টেড ম্যাটার্স রয়েছে। তো এমতো অবস্থায় প্রত্যেকের মনে একটা সংশয় জাগছে বা কনফিউশনের সৃষ্টি হচ্ছে, আলটিমেটলি আমাদের এই মামলাটি মানে SLST 2016 বা SSC 2016 সালের যে প্যানেল বাতিল মামলাটি আজকেও কি সেই তারিখের পর তারিখ উঠতে পারে? যতটুকু আশা করা যাচ্ছে বা যতটুকু মনে হচ্ছে যে আজকে এই মামলাটি কিন্তু ওঠার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। কারণ আমি এই যে স্ক্রোল ডাউন করছি, তোমরা অনস্ক্রিনে যারা দেখতে পাচ্ছ, আমি যদি স্ক্রোল ডাউন করে একের পর এক চলে যাই, কিন্তু এরপরে আমাদের যে মামলাগুলো রয়েছে, মানে এর আগে আমাদের 36 নাম্বারের আগে যেসব মামলাগুলো রয়েছে এদের সঙ্গে SLP মামলা কিন্তু খুবই কম। তাই মামলাগুলির, এই সমস্ত মামলাগুলির কিন্তু কি হচ্ছে যে গ্র্যাভিটি বা বেসটাও খুবই কম। তো আশা করা যাচ্ছে তাড়াতাড়ি কিন্তু এই মামলাগুলির শুনানি হবে যত শিগগির। যেহেতু শুধুমাত্র বড় দেখতে গেলে আমাদের আজকের যে ডেলি কোজ লিস্ট কোড নাম্বার 1-এ যদি বড় মামলা দেখা যায় সেটা হচ্ছে অ্যাডমিশনের মধ্যে কিন্তু চলে আসছে নাম্বার 4, যার সঙ্গে প্রায় 17খানা মামলা কিন্তু রয়েছে। নাম্বার 4-এর সঙ্গে 17খানা মামলা কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। এরপরে কিন্তু আমরা সেরকম বড় একটা মামলা কিন্তু দেখতে পাচ্ছি না। তো এরপরে আমরা যদি বলি যে আমাদের এই 36 নম্বর মামলাটি কিন্তু এই আমাদের আজকে ডেলি কোজ লিস্টের কিন্তু সবথেকে বড় একটা মামলা নামে গণ্য করা যেতে পারে, কারণ যার সঙ্গে প্রায় 117টি এসএলপি ম্যাটার্স বা কানেক্টেড ম্যাটার্স হিসেবে এসএলপি করা রয়েছে টোটাল 117খানা, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে অন স্ক্রিনে। তো এমতো অবস্থায় একটাই কথা বলা যেতে পারে যে আজকে একমাত্র আমরাও কোনোরকমভাবে প্রেডিকশান করছি না, কারণ আশা করা যাচ্ছে মানে 90% ওঠার সম্ভাবনা রয়েছে আজকে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। এবং এই মামলাটি কিন্তু আশা করা যাচ্ছে ঠিক লাঞ্চের পরে পরে হলে হতে পারে, না হলে ঠিক লাঞ্চের আগে আগে কিন্তু এই মামলাটি ওঠার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। তো তোমরা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছো এই মামলার পরিপ্রেক্ষিতে, এই মামলার আলোচনার সাপেক্ষে বা নিরিখে, তো তোমাদেরকে বলে দিই আমরা আজকে অবশ্যই লাইভ ব্রডকাস্টিং করাবো সরাসরি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 থেকে। তোমরা প্রত্যেকেই লাইভ স্ট্রিমিংটা দেখতে থাকো বা লাইভ ব্রডকাস্টিংটা দেখতে থাকো এবং সেখানে তোমরা প্রত্যেকেই আপডেট পেয়ে যাবে কত নাম্বার কেস চলছে, কি চলছে না চলছে, কোন কোন কেসগুলো শুনানি হলো, কোন কোন কেসগুলো পাস ওভার হলো এবং আমাদের এই যে কেসটি ওঠার সম্ভাবনা কতটুকু কি, তোমরা অবশ্যই যখন তোমরা লাইভ ব্রডকাস্টিংয়ে দেখবে তখন অবশ্যই তোমরা একটু গতিবিধি তোমরা বুঝতে পারবে। তো এটা কিন্তু আমরা কোনোরকমভাবে ভবিষ্যৎবাণী করতে পারবো না যে আলটিমেটলি আজকে এই কেসটি উঠবে কতটুকু, কারণ ভবিষ্যৎবাণী করাটাও ঠিক হবে না, কারণ আমরা আগের বারেও দেখেছি ডেটের পর ডেট আসছে, মানে আগের সিজিআই যিনি ছিলেন এবং এই সিজিআই কিন্তু আমাদের প্রথমবারই কিছুটা হলেও একটা এই কেসের সম্পর্কে বা এই মামলাটির সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিয়েছেন যে বা ধারণা একটা দিয়েছেন যে এই মামলাটি কিন্তু খুবই সহজেই কিন্তু হিয়ারিং বা শুনানির পর্যায়ে আসবে না, কারণ এই মামলাটির সঙ্গে অনেক বেস রয়েছে, এর অনেক গ্র্যাভিটি রয়েছে, তোমরা প্রত্যেকেই কিন্তু জানো কম বেশি। তো আশা করি এই মামলাটির সম্পর্কে আর যদি কারোর কোনো রকম কিছু কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও নিজের বন্ধু ভেবে, এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর যদি আমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.